এই তুমি এই কলকাতা শহরে এখানে আমার কোথায় আনলে?
চল না, তোর খুব সুন্দর জায়গায় নিয়ে, তোর মুখের যা অবস্থা।
আর এই রোদের মধ্যে আমাকে দাঁড় করিয়ে রেখেছো, আর ভাল লাগছে না, চলো তো বাড়ি যাই।
চল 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 আয়,
কোথায় এনেছো তুমি আমাকে?
চল ভিতরে চল। দেখ কোথায় এনেছি দেখ।
ওয়াও, তুমি আমাকে দিদির কাছে এনেছো। আমি তো দিদির ব্যাপারে অনেক শুনেছি, দা কুইনটা এখন অনেক চর্চার মধ্যে রয়েছে। আর আমি এসেই মাত্র দিদির পাশেই বসে পড়ছি। আর দেখো দিদি, আমার স্কিনের কি অবস্থা। আর তোমাদের এখানে সব থেকে ফেমাস যে চকলেট ফেসিয়াল রয়েছে, ওটার ব্যাপারে আমাকে একটু হেল্প করো। আর সামনেই তো পুজো, আর পুজোর সময় যাতে আমার সব থেকে সুন্দর দেখতে লাগে সেরকম একটা কিছু আমার করে দাও।
দেখো, প্রথম কথা হচ্ছে আমি বলবো ফেসিয়াল কিটটা হচ্ছে আমাদের কেন এত ভাইরাল, কেন এত পপুলার জানো? ফেসিয়াল কিটটা কারণ ইনস্ট্যান্ট গ্লো পাওয়া যায়, তার জন্য 24 আওয়ার্স ওয়েট করতে হবে না। মানে পার্লারে গিয়েও তো বলা হয় ফেসিয়াল সবসময় দুদিন আগে করতে হয়, নাহলে গ্লো আসে না। এখানে কি তুমি মোটামুটি 30 মিনিট আগে, ঠাকুর দেখতে যাওয়ার আগে, কোনো ফাংশনে যাওয়ার আগে, কোনো পার্টিতে যাওয়ার আগে 30 মিনিট হাতে নিয়ে বসো আর ইনস্ট্যান্ট গ্লো পেয়ে যাবে। কোনো রকম রেস্ট্রিকশনের ব্যাপারই নেই যে ফেসিয়াল কিটটা ব্যবহার করার পর স্টিকি হয়ে যাবে বা কেমন লাগবে, গ্লো আসবে না। নিজেরাই কিন্তু ফুললি স্যাটিসফাইড হয়ে যাবে। তো আমি একটু দেখিয়ে দিই চটজলদি কোন ফেসিয়াল কিটটা। তো আমি একটু চটজলদি দেখিয়ে দিই আমাদের ফেসিয়াল কিটের ইউজটা। প্রথমে ফেসিয়াল কিটটা, এটা হচ্ছে চকলেটের ফেসিয়াল কিট। মাত্র 3টে স্টেপের মাধ্যমে ইনস্ট্যান্ট গ্লো পাবে। তবে হ্যাঁ, ফেসিয়াল কিটটা ব্যবহার করার আগে কিন্তু মুখটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে আর ন্যাচারাল ক্লিনজার দিয়ে ধুতে হবে, কারণ আমাদের টোটালি সব প্রোডাক্ট ন্যাচারাল, যেহেতু কোনো সালফেট বা কোনো রকমের প্যারাবিন ক্ষেত্রে তোমরা কোন ক্লিনজার কিভাবে ব্যবহার করবে তার জন্যই কিন্তু বলা হয়েছে টোটালি ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে সমস্ত যদি, তো সেই কারণের জন্য টোটালি ন্যাচারাল ক্লিনজার যদি ব্যবহার করো তাহলে কিন্তু রেজাল্ট কিন্তু তোমাদের দারুণ পাবে। তো ফেস ওয়াশটা করবে ভালো করে ন্যাচারাল ক্লিনজার দিয়ে, পাউডার ফোমে রয়েছে এটা, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে তৈরি। অল্প করে হাতে নিয়ে জল দিয়ে পাতলা করে গুলিয়ে নেবে, তারপরে কিন্তু সুন্দর করে মুখের মধ্যে মাসাজ করবে, করে ধুয়ে ফেলবে। তো এটাতে গেল ক্লিনজিং। ক্লিনজিংয়ের পর স্টার্ট করবে ফেসিয়াল করাটা। স্ক্রাবার নেবে, ফার্স্ট স্টেপ হচ্ছে স্ক্রাবিং। জোজোবা বিটস রয়েছে ন্যাচারাল, যেটা দিয়ে স্ক্রাবিং করতে করতে মুখের মধ্যেই তোমাদের মিশিয়ে যাবে, কোনো রকমের লাগবে না স্কিনে, মানে অল টাইপ স্কিনের জন্য এটা সুটেবল, সব রকম স্কিনের ব্যবহার করতে পারবে এখানে। 5 মিনিট ভালো করে স্ক্রাবিং করে সুন্দর করে কিন্তু আর অল্প অল্প ব্যবহার করবে। আমাদের কোনো প্রোডাক্ট কিন্তু এত এত ক্রিম, এত জেল দিয়ে মাসাজ করা একেবারে না। যে স্পুনটা দেখতে পাচ্ছ তো কত ছোট্ট, এই স্পুনেরই কিন্তু 1 স্পুন, মানে কতটুকুনি লাগবে নিয়ে ভালো করে মুখের মধ্যে অ্যাপ্লাই করে তারপরে জলটা বেশি দিতে লাগে, মানে একটা বাবলের মধ্যে সুন্দর করে একদম অল্প করে জল নিয়ে বসবে, একটু ঠান্ডা জল নিয়ে, তো প্লেন ওয়াটারও হতে পারে, অল্প অল্প করে জল নিয়ে মাসাজ করবে, করে ধুয়ে ফেলবে হচ্ছে 5 মিনিট ধরে মাসাজ করার পর, সেটা স্ক্রাবার।
ভালো করে।
সেকেন্ড স্টেপ হচ্ছে মাসাজ ক্রিম। মাসাজ ক্রিম দিয়ে যখন মাসাজ করবে সেটাও অল্প পরিমাণে নিয়ে 10 মিনিট মাসাজ করতে হবে, মুখে ভালো করে মাখিয়ে নেবে, অ্যাপ্লাই করে নেবে, তারপরে কিন্তু জল দিয়ে দিয়ে মাসাজ করে ধুয়ে ফেলবে। Second step. Last and final step হচ্ছে প্যাক, রয়্যাল চকলেটের ফেসিয়াল প্যাক। এই প্যাকটা কিন্তু দারুণ, মানে এই কিটটা যদি ব্যবহার করো তোমাদের মনে হবে সত্যি বুঝি চকলেট দিয়েই তোমরা ফেসিয়ালটা করছো। তো এটাও কিন্তু অল্প পরিমাণে নেবে, নিয়ে জল দিয়ে প্লেন ওয়াটার দিয়ে, কোনো রকমের কিছু না, শুধু প্লেন ওয়াটার দিয়ে একটু পাতলা করে নেবে, তাহলে অনেক দিন যাবে। আর এই কিটটা কিন্তু 9 থেকে 10 বার অ্যাপ্লাই করতে পারবে তোমরা। তো এইভাবে পুরো মুখে লাস্ট স্টেপ অ্যাপ্লাই করে প্যাকটা শুকিয়ে নেবে, 2 মিনিটের মধ্যেই শুকিয়ে যাবে। এটা কিন্তু ওই অন্য সব প্যাকের মতন 30 মিনিট সময় নেয় না, 2 মিনিট থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু পুরো প্যাকটা শুকিয়ে যাবে। তারপরে জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলবে। এবার এই যে গ্লোটা তোমরা পেলে, দারুণ গ্লো পেয়ে গেলে নিজেরাই বুঝতে পারবে। এই গ্লোটাকে এবার যদি মনে করো সারা পুজোতে স্টে করবে কিংবা কোনো ফাংশন ছাড়াও তোমরা এই গ্লোটা রেখে দিতে চাও, তাহলে কিন্তু আমাদের নিসানামাইড যুক্ত ভিটামিন B3, vitamin B5 যুক্ত কিউকাম্বার রিফ্রেশিং টোনার, এটা কিন্তু ব্যবহার করবে। এটা 2 থেকে 3টে স্প্রে দেবে। লাস্ট স্টেপ কি, কোথাও বেরোনোর আগে যদি মনে হয় মেকআপ করার দরকারই নেই, আমার ভালোই স্কিন রয়েছে, আর মেকআপ অনেকেই আছে যারা পছন্দ করে না, তো তাদের ক্ষেত্রে আর যারা পছন্দ করে সবাইকেই বলছি, এই যে আমাদের 24 ক্যারেট গোল্ড জেল ক্রিম, এটা ব্যবহার করেই তোমরা উইদাউট মেকআপ চলে যেতে পারো। আর তার সাথে সাথে যারা মেকআপ করছো তারা কিন্তু প্রথমেই আগে এই 24 ক্যারেট গোল্ড জেল ক্রিমটা ব্যবহার করে তার উপরে মেকআপ অ্যাপ্লাই করবে, তাহলে কি তোমাদের স্কিনটা প্রোটেক্ট হবে। তাহলে তোমাদের স্কিনের মধ্যে কিন্তু কোনো রকমের যে থাকে মেকআপে তো ভীষণ হার্মফুল অনেক রকমের জিনিস থাকে, তো সেটা কিন্তু ডিরেক্ট তোমার স্কিনটাকে নষ্ট করে দেবে না, স্কিনটাকে প্রোটেক্ট রাখবে। তো আমাদের 24 ক্যারেট গোল্ড জেল ক্রিমটা অ্যাপ্লাই করেই কিন্তু বেরিয়ে যাবে। আর একটা কি বিশেষত্ব জানো, এই গোল্ড জেল ক্রিমটা যখন অ্যাপ্লাই করবে, এটা কিন্তু অ্যাপ্লাই করার পর আস্তে আস্তে যত সময় যাবে, হাওয়া লাগবে, তত কিন্তু শোকাবে, যত তত কিন্তু তোমার স্কিনের গ্লোটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর প্রতিদিন মাখলে তো একটা দারুণ রেজাল্ট পাবে। এইভাবেই একটা ন্যাচারাল ক্লিনজার, ন্যাচারাল ফেসিয়াল কিটের মাধ্যমে যদি তোমরা নিজের স্কিনটাকে ইনস্ট্যান্ট গ্লো করতে চাইছো, তাহলে কিন্তু অবশ্যই আসার দরকার নেই, ঘরে বসেই সমস্ত কিন্তু প্রোডাক্ট পাবে, সেটাও অনলাইন ডেলিভারিতে।
হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া এখানে নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা হোয়াটসঅ্যাপেও তোমরা এখানে বুক করতে পারো। আর আমি তো আমার পুজো সলিউশন পেয়ে গেছি, আমি তো মনে হয় সবার থেকে সুন্দরী দেখতে লাগবো।
একদম ডেফিনেটলি,
তো তোমরা স্ক্রিনে দেওয়া এখানে নিচে দেখো নাম্বার দেওয়া রয়েছে, ওখানে মিস কল দেবে, তাহলে তোমরা এখানের মেম্বাররা সবাই তোমাদেরকে ফোন করে সব কিছু জানিয়ে দেবে। তো এখনই তোমরা কল করো, মিস কল দাও, আর তোমরা আমার মতো সুন্দরী হয়ে ওঠো।
একদম।